যে আপনাকে হিংসা করে তাকে চিনবেন কিভাবে? দেখুন, কপালটাই খুলে যাবে। আপনার জীবনে কি কখনো এমন ঘটনা ঘটেছে যেখানে আপনি লক্ষ্য করেছেন কেউ আপনার সাফল্য, আপনার শান্তি বা আপনার সুখকে হজম করতে পারছে না? হয়তো সে কেউ আপনার কাছের বন্ধু, সহকর্মী, আত্মীয় বা এমনকি পরিচিত মানুষ। হ্যাঁ, আমরা সবাই জানি হিংসা বা ঈর্ষা মানুষের জীবনের অদৃশ্য কিন্তু শক্তিশালী আবেগ। কিন্তু আসল চমক আসবে যখন আপনি বুঝতে পারবেন কে আপনাকে হিংসা করছে, আর সেই মুহূর্তেই আপনার কপাল খুলে যাবে। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে চিনবেন কে আপনাকে হিংসা করছে, এবং সেই সঙ্গে আমি আপনাদের জীবনের মানসিক ও সামাজিক দিকগুলোকে বিশ্লেষণ করে দেখাবো। ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে লাইক দিন, মন্তব্য করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে আমরা নিয়ে আসি প্রতিদিন জীবনের জন্য বাস্তবিক, প্রেরণামূলক ও বিশ্লেষণধর্মী গল্প ও তথ্য, যা আপনার জীবনকে আরও সুন্দর ও শক্তিশালী করে তুলবে। হিংসা করা মানুষরা শুধু অন্যকে দেখলেই খুশি হয় না, তারা চায় আপনার সুখ যেন কমে যায়। কিন্তু আপনি যদি সচেতন হন, আপনি সহজেই তাদের চিহ্নিত করতে পারবেন। আজকের ভিডিওটি আপনাকে শেখাবে আপনি কিভাবে হিংসুক মানুষের আচরণ, কথাবার্তা এবং ছোট ছোট সংকেত থেকে বুঝতে পারবেন যে তারা আপনার প্রতি হিংসা অনুভব করছে। আমি আপনাদের চারটি গুরুত্বপূর্ণ পয়েন্ট দেব, যেগুলো অনুসরণ করলে আপনি নিশ্চিতভাবে চিহ্নিত করতে পারবেন। এই পয়েন্টগুলো আপনার জীবনের মানসিক শান্তি, সম্পর্ক এবং নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজে প্রয়োগ করুন। নাম্বার এক, আপনি যখন সফল হবেন তাদের আচরণ বদলে যাবে। আপনি যখন নিজের জীবনে কোনো লক্ষ্য অর্জন করেন, যেমন নতুন চাকরি, ভালো ব্যবসা, প্রমোশন বা কোনো ব্যক্তিগত সাফল্য, তখন অনেক মানুষই সত্যিই খুশি হয়। কিন্তু হিংসুক মানুষদের ক্ষেত্রে এটি ভিন্ন। তারা আপনার সাফল্যকে গ্রহণ করতে পারে না। তারা হয়তো আপনার সাথে সরাসরি কিছু বলতে চাইবে না, তবে তাদের আচরণ, মুখাবয়ব এবং শরীরের ভাষা আপনাকে সরাসরি জানিয়ে দেয় যে তারা হিংসা করছে। প্রথমে হয়তো তারা মুখে খুশি দেখাবে, কিন্তু ছোট ছোট সংকেতগুলো তাদের সত্যিকারের মনোভাব প্রকাশ করে। উদাহরণস্বরূপ, তারা আপনার সাফল্যের কথা শোনার সময় ছোট্ট রাগের সূক্ষ্ম সংকেত দেখায়, চোখ ঘেঁচে তাকানো, মুখের একপাশে একটু চাপা বা কথা বলার সময় স্বভাবসুলভ বিরক্তি। এছাড়াও তারা এমন মন্তব্য করতে পারে যা প্রথমে নির্দোষ মনে হয়, কিন্তু গভীরে হিংসার ছাপ রয়েছে। যেমন, ওটা তো কেবল ভাগ্যের কথা বা সবাই তো সুযোগ পায়। এই ধরনের মন্তব্য তাদের হিংসা প্রমাণ বহন করে। তারা আপনার খুশি বা সাফল্যকে ছোট করার চেষ্টা করে, এমনটি কখনো কখনো নিজের গল্প দিয়ে আপনার সাফল্যকে ছাপিয়ে যাবার চেষ্টা করে। এটি একটি মানসিক কৌশল যা প্রায়শই অবচেতনভাবে ঘটে। হিংসুক মানুষের এই আচরণ তাদের অজান্তেই প্রকাশ পায় এবং আপনাকে সতর্ক করে দেয় যে তারা আপনার প্রতিদ্বন্দ্বী বা হিংসুক মনোভাবের অধিকারী। এমনকি সামাজিক মিডিয়াতেও তাদের আচরণ চিহ্নিত করা যায়। তারা আপনার পোস্টে কমেন্ট করতে পারে, কিন্তু কমেন্টে সাধারণত ব্যঙ্গ বা হালকা তাচ্ছিল্য থাকে। তারা আপনার সুখ বা সাফল্যকে আনন্দের সাথে গ্রহণ করতে পারে না। এই প্রক্রিয়ায় তারা নিজেই মানসিকভাবে অস্থির থাকে এবং তাদের হিংসা তাদের প্রতিদিনের আচরণে প্রতিফলিত হয়। যখন আপনি এই সংকেতগুলো বুঝবেন, আপনি সহজেই চিহ্নিত করতে পারবেন কে আপনার প্রতি হিংসুক। এটি আপনাকে প্রস্তুত করবে যাতে আপনি মানসিক শান্তি রক্ষা করতে পারেন আর তাদের নেতিবাচক প্রভাব আপনার জীবনে প্রবেশ করতে না পারে। হিংসুক মানুষরা সাধারণত নিজের আত্মসম্মান বৃদ্ধি করতে চাইলে অন্যকে ছোট করার চেষ্টা করে। তাই যখন আপনি সচেতন হবেন, আপনি সহজেই বুঝতে পারবেন তাদের প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখার কৌশল। নাম্বার দুই, ছোট ছোট বিষয় নিয়ে রেগে যাওয়া। হিংসুক মানুষের আরেকটি চিহ্ন হল তারা ছোট ছোট বিষয়ের ওপর অযথা রেগে যায়। তারা সাধারণত আপনার সাফল্য, খুশি বা ভালোবাসা দেখলে নিজেকে কষ্টে ফেলে। তারা সবসময় এমন কিছু খুঁজে বের করতে চেষ্টা করে যা আপনার খুশি নষ্ট করতে পারে। উদাহরণস্বরূপ, আপনি যদি নতুন কোনো জিনিস কেনেন, তারা হয়তো বলতে শুরু করবে, ওটা কি দরকার ছিল বা এতে কি পাব। এই ধরনের মন্তব্য প্রথমে সাধারণ মনে হতে পারে, কিন্তু এর পিছনে লুকানো হিংসা থাকে। তারা আপনার আনন্দকে হজম করতে পারে না, তাই ছোট ছোট বিষয়কে তারা বড় করার চেষ্টা করে। এটি তাদের হিংসার সবচেয়ে স্পষ্ট চিহ্ন। এছাড়াও হিংসুক মানুষরা আপনার সাফল্যের মুহূর্তগুলোকে অবমূল্যায়ন করতে চাইবে। তারা হয়তো আপনার অর্জনের প্রশংসা করতে চায় না, বরং ছোট্ট খুঁত বের করতে থাকে। তারা সাধারণত অন্যদের সঙ্গে আপনার তুলনা শুরু করে যাতে আপনাকে অপ্রসন্ন করা যায়। তারা হয়তো আপনার সাফল্যকে ছোট করার জন্য মিথ্যা বা অতিরঞ্জিত গল্প তৈরি করবে। হিংসুক মানুষরা এমন আচরণ করে যাতে তারা নিজের মূল্যবান বৃদ্ধি করতে পারে। তারা মনে করে যদি তারা আপনার খুশি বা সাফল্য কমিয়ে দিতে পারে, তাহলে নিজের মানসিক শান্তি বৃদ্ধি পাবে। কিন্তু বাস্তবে এটি তাদের নিজের মানসিক অস্থিরতা এবং হিংসার প্রতিফলন। যখন আপনি এই আচরণগুলো পর্যবেক্ষণ করবেন, তবে সহজেই চিহ্নিত করতে পারবেন কে আপনার প্রতি হিংসুক।
হিংসুক মানুষদের সাথে সম্পর্ক রক্ষা করা মানে আপনার মানসিক শান্তি বিপন্ন হওয়া, তাই সতর্ক থাকা খুবই জরুরি।
পয়েন্ট তিন, আপনার উন্নতি বা পরিবর্তনে অস্বস্তি প্রকাশ করা। হিংসুক মানুষের আরেকটি সবচেয়ে স্পষ্ট চিহ্ন হল তারা আপনার যে কোনো উন্নতি বা পরিবর্তনকে সহ্য করতে পারে না। যখন আপনি নিজের জীবনকে নতুনভাবে সাজাচ্ছেন, নিজের মানসিক বা শারীরিক উন্নতি করছেন, তখন তারা অস্বস্তি প্রকাশ শুরু করে। এটি শুরু হয় ছোট ছোট মন্তব্য থেকে, যেগুলো প্রথমে নির্দোষ মনে হতে পারে, কিন্তু গভীরে লুকানো হিংসা স্পষ্ট করে। যেমন ধরুন, আপনি কোনো নতুন দক্ষতা অর্জন করেছেন বা আপনার জীবনের কোনো গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জন করেছেন। হিংসুক মানুষেরা এই পরিবর্তনকে খুশির চোখে দেখতে পারবে না। তারা হয়তো আপনাকে প্রশংসা করবে না বা মুখে হাসি রাখলেও তাদের চোখ বা দেহ ভাষায় সেই অস্বস্তি ফুটে ওঠে। তারা প্রতিনিয়ত আপনাকে ছোট করার চেষ্টা করে, যেন আপনার পরিবর্তন বা উন্নতি তাদের চোখে বড় না দেখায়। তারা আপনার অর্জিত জিনিসগুলোর উপরে খোঁচা মারার চেষ্টা করে, যেমন বলবে, ওটা তো খুব সহজ ছিল বা সবাই এটা করতে পারে। এটি তাদের মানসিক হিংসার প্রকাশ। তারা চাইবে আপনার পরিবর্তন যেন অন্যদের কাছে বড় না দেখায়, যেন আপনার স্বীকৃতি বা প্রশংসা তাদের আনন্দে ছেদ না ঘটায়। তারা প্রায়শই আপনাকে পরামর্শ দেওয়ার ছদ্মবেশে আপনার উন্নতি নিয়ে প্রশ্ন করবে। তারা এমনভাবে প্রশ্ন করে যেন আপনার আত্মবিশ্বাস কমে যায়, কিন্তু প্রকৃতপক্ষে তারা আপনার উন্নতি থেকে বিরক্ত। এটি একটি সূক্ষ্ম মানসিক কৌশল যা অনেক সময় অজান্তেই ঘটে। হিংসুক মানুষের এই আচরণ প্রায়শই সম্পর্কের মধ্যে অদৃশ্য বিরূপ প্রভাব ফেলে। তারা শুধু আপনার উন্নতি বা পরিবর্তনের সাথে মানিয়ে নিতে চায় না, বরং চেষ্টা করে সেই পরিবর্তনকে ছোট করার। তারা চাইবে আপনার জীবন যেন তাদের কাছে সমান বা কম গুরুত্বপূর্ণ মনে হয়। এটি তাদের নিজস্ব অস্থিরতা এবং হিংসার প্রমাণ। এই ধরনের মানুষরা সাধারণত নিজের মানসিক শান্তি বজায় রাখতে পারেন না, তাই তারা অন্যের উন্নতি বা পরিবর্তনের প্রতি নেতিবাচক মনোভাব প্রদর্শন করে। তাদের এই আচরণ চিহ্নিত করা সহজ যদি আপনি সতর্ক হন। তারা হয়তো সরাসরি কিছু বলবে না, কিন্তু আপনার অর্জন বা পরিবর্তনের সময় তাদের চোখের সংকেত, কথার ধরন বা শরীরের ভাষা আপনাকে জানিয়ে দেবে যে তারা হিংসুক। তারা চেষ্টা করে আপনার খুশি, আত্মবিশ্বাস এবং স্বীকৃতিকে ছোট করার, যাতে তাদের অপ্রসন্নতা কমে। হিংসুক মানুষের এই আচরণকে চিনতে পারলে আপনি সহজেই নিজের মানসিক শান্তি রক্ষা করতে পারবেন এবং তাদের নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকতে পারবেন। আপনাকে যে বিষয়টি বুঝতে হবে তা হল, হিংসুক মানুষেরা আপনার উন্নতি দেখে খুশি হয় না। তারা চাইবে আপনি যেন তাদের কাছে কম দেখান বা ছোট মনে হয়। তারা অন্যদের সঙ্গে আপনার তুলনা শুরু করবে, আপনার অর্জনকে হালকা করে দেখানোর চেষ্টা করবে, এমনকি মিথ্যা বা অতিরঞ্জিত কথাও বলবে। তারা চাইবে আপনার প্রশংসা তাদের চোখে কম দেখার মতো হোক। তাই যখন আপনি লক্ষ্য করবেন কেউ আপনার উন্নতি বা পরিবর্তনের সময় অস্বস্তি প্রকাশ করছে, তাদের সঙ্গে আপনার সম্পর্ক এবং মানসিক সীমা ঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ। হিংসুক মানুষের আচরণকে বুঝতে পারলে আপনি সহজেই তাদের নেতিবাচক প্রভাব থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। আপনার খুশি, আত্মবিশ্বাস এবং সাফল্য অক্ষুণ্ণ থাকবে।
পয়েন্ট চার, আপনার সুখে হস্তক্ষেপের চেষ্টা করা। হিংসুক মানুষের আরেকটি স্পষ্ট চিহ্ন হল তারা আপনার সুখকে হজম করতে পারে না এবং প্রায়ই চেষ্টা করে আপনার সুখে হস্তক্ষেপ করতে। তারা আপনার আনন্দ বা খুশির মুহূর্তগুলোতে ছোট ছোট নেগেটিভ আচরণ প্রদর্শন করে, যাতে আপনার অনুভূতি কমে যায়। উদাহরণস্বরূপ, যদি আপনি নতুন কোনো অভিজ্ঞতা বা আনন্দের মুহূর্ত উপভোগ করেন, তারা হয়তো সরাসরি বা পরোক্ষভাবে সেই মুহূর্তকে নষ্ট করার চেষ্টা করবে। তারা বলতে পারে, ওটা তেমন কিছু না, বা এতে আনন্দ কি, এই ধরনের মন্তব্যে লুকানো হিংসা স্পষ্ট হয়। তাদের লক্ষ্য আপনার খুশি হ্রাস করা এবং নিজের মানসিক শান্তি বজায় রাখা। তারা চাইবে আপনি যেন খুশি অনুভব না করেন, যেন আপনার আত্মবিশ্বাস কমে যায়। তারা প্রায়শই আপনার আশেপাশের মানুষদেরও প্রভাবিত করে, যেন আপনার আনন্দকে কমিয়ে দেখানো যায়। হিংসুক মানুষের এই আচরণ প্রায়শই সূক্ষ্মভাবে ঘটে, তাই প্রথমে এটি বোঝা কঠিন হতে পারে। তবে আপনি যদি মনোযোগী হন, আপনি সহজেই তাদের প্রতিটি সংকেত শনাক্ত করতে পারবেন। তারা কখনো সরাসরি হিংসার প্রকাশ করে না, বরং ছোট ছোট কৌশল ব্যবহার করে আপনার সুখকে হ্রাস করার চেষ্টা করে। তারা আপনার অর্জন বা খুশির প্রতি ছোটখাটো মন্তব্য, ব্যঙ্গ বা হালকা সমালোচনা করতে পারে। এমনকি কখনো কখনো তারা আপনার আনন্দকে কম গুরুত্বপূর্ণ বা অর্থহীন হিসেবে দেখানোর চেষ্টা করে। তারা চাইবে আপনার স্বীকৃতি, আনন্দ এবং আত্মবিশ্বাস যেন তাদের কাছে হ্রাস পায়। এটি তাদের মানসিক অস্থিরতা এবং হিংসার প্রকাশ। হিংসুক মানুষের এই আচরণ চিহ্নিত করতে পারলে আপনি সহজেই তাদের নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকতে পারবেন। আপনি নিজের সুখ, শান্তি এবং আত্মবিশ্বাস বজায় রাখার জন্য সচেতন পদক্ষেপ নিতে পারবেন। আপনি যদি লক্ষ্য করেন কেউ আপনার সুখের মুহূর্তে বারবার হস্তক্ষেপ করছে, তাদের সঙ্গে সম্পর্কের সীমা নির্ধারণ করা অত্যন্ত জরুরি। এটি আপনাকে মানসিকভাবে শক্তিশালী রাখবে এবং হিংসুক মানুষদের প্রভাব থেকে রক্ষা করবে। তাদের আচরণকে বুঝে আপনি নিজের আনন্দকে রক্ষা করতে পারবেন এবং আপনার জীবনকে ইতিবাচকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। হিংসুক মানুষেরা প্রায়শই আপনার জীবনের সুখকে হ্রাস করতে চায়, কিন্তু সচেতনভাবে আপনি তাদের প্রভাব এড়িয়ে নিজেকে আরও শক্তিশালী, স্বাধীন এবং সুখী করতে পারবেন।
আজকের ভিডিওতে আমরা শিখলাম কিভাবে চিনবেন কে আপনাকে হিংসা করছে। আমরা চারটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বিশ্লেষণ করেছি। প্রথম, আপনার সাফল্যের সময় তাদের আচরণ বদলে যাওয়া। দ্বিতীয়, ছোটখাটো বিষয় নিয়ে অযথা রেগে যাওয়া। তৃতীয়, আপনার উন্নতি বা পরিবর্তনে অস্বস্তি প্রকাশ করা। চতুর্থ, আপনার সুখে হস্তক্ষেপের চেষ্টা করা। এই চারটি সংকেত আপনাকে সাহায্য করবে হিংসুক মানুষের উপস্থিতি শনাক্ত করতে, তাদের নেতিবাচক প্রভাব থেকে নিজেকে রক্ষা করতে এবং আপনার মানসিক শান্তি বজায় রাখতে। হিংসুক মানুষের উপস্থিতি শনাক্ত করা শুধু গুরুত্বপূর্ণ নয়, এটি আপনার জীবনের মান উন্নয়নের জন্য অপরিহার্য। তাদের নেতিবাচক প্রভাব এড়িয়ে চললে আপনি আরও শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং সুখী হতে পারবেন।
আপনার চারপাশের মানুষ যারা হিংসুক, তাদের সঙ্গে কৌশলগতভাবে সম্পর্ক রাখুন, প্রয়োজন হলে দূরত্ব বজায় রাখুন। মনে রাখবেন, হিংসুক মানুষের আচরণ তাদের নিজের অস্থিরতা এবং মানসিক দুর্বলতার প্রতিফলন। তাই আপনি যদি সচেতন থাকেন, আপনি সহজেই তাদের নেতিবাচক প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয়, তবে লাইক দিন, মন্তব্য করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ওয়াইটি বাংলা মোটিভেশনে, যাতে আমরা আপনাদের আরও এমন বিশ্লেষণধর্মী, প্রেরণামূলক এবং বাস্তব জীবনের তথ্য দিতে পারি। মনে রাখবেন, হিংসা মানুষের চিনতে পারলে আপনি মানসিকভাবে শক্তিশালী হবেন, আপনার সম্পর্কগুলো সুস্থ থাকবে এবং আপনার জীবন আরও সুন্দরভাবে এগিয়ে যাবে। আজ থেকেই আপনি এই চারটি পয়েন্ট মনে রাখুন, নিজের জীবনে প্রয়োগ করুন এবং হিংসুক মানুষের নেতিবাচক প্রভাব থেকে নিজেকে রক্ষা করুন। জীবন হচ্ছে একটি মূল্যবান যাত্রা এবং আমরা চাই আপনার জীবন হোক শান্তিপূর্ণ, সুখী এবং শক্তিশালী।